2026-27 শিক্ষাবর্ষ থেকে B.Ed course হতে চলেছে 1 বছরের। এই নিয়ে National Council for Teacher এডুকেশনের পক্ষ থেকে বেশ কয়েকদিন আগেই যে নোটিফিকেশন এসেছে, তার ভিত্তিতে অনেক ছাত্রছাত্রীরাই আমাকে ইনস্টাগ্রামে এসএমএস করেছেন, অনেকেই আমাকে ফেসবুকে এসএমএস করেছেন এবং অনেকেই আপনারা ইউটিউবের বিভিন্ন ভিডিওতে কমেন্টসও লিখেছেন যে স্যার, এখন থেকে কি তাহলে সত্যি 1 বছরের B.Ed course হতে চলেছে, সত্যি কিনা? তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা আগামী দিনে শিক্ষকতার পেশায় আসতে চান, যার জন্য B.Ed কোর্সটা একটি গুরুত্বপূর্ণ কোর্স এবং আপনারা এই B.Ed course করবেন। প্রিয় ছাত্রছাত্রীরা, আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বিষয়টি স্পষ্ট করছি যে B.Ed course 2026-27 শিক্ষাবর্ষ থেকে 1 বছরের জন্য কারা করবে, কাদের 1 বছরের জন্য কোর্সটি হবে। তো বিষয়টা খুব ক্লিয়ারভাবে আমি বলছি, যেই সমস্ত ছাত্রছাত্রীরা 4 বছরের কলেজ করবেন, আপনারা এখন জানেন আমাদের ত্রিপুরা রাজ্যে যে এনইপি চালু হয়ে গেছে, অর্থাৎ 4 বছরের কলেজ শুরু হয়ে গেছে। এই 4 বছরের কলেজ যারা সম্পূর্ণ ক্লিয়ার করবেন 8টি সেমিস্টার, তারা যখন পরবর্তী সময়ে B.Ed করবেন, তাদের জন্য B.Ed হবে 1 বছরের। এবং যারা কলেজ 3 বছরের করবেন, মানে 6টি সেমিস্টার, বা অলরেডি যারা কলেজ কমপ্লিট করে নিয়েছেন আপনারা 3 বছরের, আপনাদের জন্য B.Ed কিন্তু 2 বছরেরই থাকবে। তাদের জন্য B.Ed 1 বছরের হবে যারা কলেজ 4 বছরের আপনারা কমপ্লিট করবেন। এবং যারা 3 বছর কলেজ কমপ্লিট করার পর 2 বছর মাস্টার ডিগ্রি আপনারা করেছেন বা 2 বছরের মাস্টার ডিগ্রি আপনারা করবেন, আপনাদের জন্য কিন্তু B.Ed 1 বছরের হতে চলেছে। ব্যাপারটা আবার বলছি, যারা 3 বছরের কলেজ আপনারা কমপ্লিট করে নিয়েছেন বা 3 বছরের কলেজ আপনারা করবেন বলে ভেবে রেখেছেন এবং করে আপনারা 2 বছরের মাস্টার ডিগ্রি করবেন, আপনাদের জন্য কিন্তু B.Ed 1 বছরের হতে চলেছে। কিন্তু 3 বছর কলেজ কমপ্লিট করার পর যদি আপনি চান B.Ed কোর্সে ভর্তি হতে, তাহলে কিন্তু আপনার B.Ed-টা 2 বছরেরই থাকছে। আর যারা 4 বছর কলেজ পড়বেন, আপনারা B.Ed কোর্সটা 1 বছরের করতে পারবেন। তো এই হচ্ছে মূল কথা। আশা রাখি আমি আপনাদের খুব সহজভাবেই বুঝিয়ে দিতে পেরেছি। তো 2026-27 শিক্ষাবর্ষ থেকে সমগ্র ভারতবর্ষে শুরু হতে চলেছে 1 বছরের B.Ed course. আশা রাখি বুঝতে পেরেছেন, যারা কলেজে 4 বছরের পড়াশোনা আপনারা করবেন, আপনাদের জন্য 1 বছরের B.Ed হবে, এবং যারা 3 বছর কলেজ কমপ্লিট করার পর 2 বছর মাস্টার ডিগ্রি আপনারা করেছেন বা করবেন, আপনাদের জন্যও কিন্তু 1 বছরের B.Ed হবে। তবে যারা কলেজ 3 বছর পরে আপনারা চাইবেন B.Ed করতে, আপনাদের জন্য কিন্তু B.Ed-টা 2 বছরেরই থাকছে।
যদি এই নিয়ে আর কোনো কনফিউশন থেকে থাকে, আপনারা ইনস্টাগ্রামে আমাকে ফলো করে আমাকে এসএমএস করতে পারেন। আমাদের Instagram ID video description লিঙ্কে দেওয়া আছে, কমেন্টসও আপনারা লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন।